ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি, ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি এক জানাজা নামাজে উপস্থিত হয়েছে। ওই জানাজায় গিয়া জানাজা শেষ কইরা কবরে লাশকে নামাবে। ওই কবরে নামছে, কবরে নাইমা দেখে, কবরে নাইমা দেখে খুব খেয়াল, খুব খেয়াল, আমার দিকে তাকান, খুব খেয়াল করে শোনেন। ও বাবারা, জীবনে অনেক ওয়াজ শুনেছেন, আজকে দিলটা নরম করে জীবনটা পরিবর্তন করার লক্ষ্যে এই ঘটনা শুনি না, আমার জীবনের আমরা পরিবর্তন ঘটাবো ইনশাআল্লাহ। ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি ওই কবরে গিয়ে দেখি, হায় হায়, ওই কবরে গিয়ে দেখি কবর থেকে জান্নাতের সুঘ্রাণ বের হয়। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও যুবক ভাইরা, ও মুরব্বী বাবারা, পর্দার মারা, খুব খেয়াল, খুব খেয়াল। ওই কবর থেকে জান্নাতের সুঘ্রাণ বের হয়, জান্নাতের সুঘ্রাণ। এবং ওই যে মাইয়াতের ওই চেহারাটা, ওই মৃত ব্যক্তির চেহারাটা যখন তাকাইছে, দেখা যায় ওই মৃত ব্যক্তির চেহারাটা জান্নাতি ব্যক্তিদের চেহারার সাথে মিলে গেছে। বলুন না সুবহানাল্লাহ। ও যুবক ভাইরা, মুসলমান ইমানদার বাপজানরা, আমার কলিজার টুকরা মা বোনরা, ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি অবাক, হায় হায়, এই ব্যক্তি কি এমন আমল করত, কি আমল করত যার কবর থেকে জান্নাতের সুঘ্রাণ বের হয়, যার চেহারাটা জান্নাতি ব্যক্তিদের সাথে মিলে গেছে। ইমাম গাজ্জালী দাফন কার্য সমাপ্তি করিয়া কিতাবের মধ্যে পাওয়া যায়, ইমাম গাজ্জালী দিয়েছে রওয়ানা, ওই মৃত ব্যক্তির ঘরের দিকে দিয়েছে রওয়ানা। দরজায় গিয়ে ঠক ঠক করে আওয়াজ করে বাইরে থেকে সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এইভাবে যখন ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি নক দিয়েছে দরজার মধ্যে, ভিতর থেকে সালামের জবাব এসেছে। আল্লাহর বান্দা ইমাম গাজ্জালী রহমাতুল্লাহ আলাইহি পর্দার আড়াল থেকে একজন মা কথা বলে সালামের জবাব যখন দিয়েছে, ইমাম গাজ্জালী বলে, মা, আজকে যে মাইয়াতকে কবরস্থ করা হয়েছে এই মাইয়াতকে হয়? বলে, হুজুর আমার স্বামী, আমার স্বামী হয়, আমার স্বামী। বলে, আপনার স্বামী কি আমল করত? ও মা, কি আমল করত? বলে, হুজুর আমার স্বামী তেমন কোনো আমল করত না, আমার স্বামী একজন কাঠুরিয়া ছিল। কি ছিল? চিল্লাই কোন কি ছিল? আমার স্বামী একজন কাঠুরিয়া ছিল, সারাদিন কাঠ কাটতো, কাঠ কাইটা সন্ধ্যাবেলায় বাজারজাত করে যে কয়টা টাকা পাইতো, এই টাকা দিয়ে আমাদের সংসার পরিচালনা হইতো। হুজুর, কিন্তু আমার স্বামী পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, ফজরের নামাজ পড়িয়া ওই যে তাকের মধ্যে একটা বই আছে, টাক, আমরা টাক বলি না, টাক দেওয়ালের মধ্যে খাল করিয়া এরকম একটা টাক বানাই না, ভাইরে অনেকের ঘরের মধ্যে ওই টাকের মধ্যে কোরআন থাকে, ওই কোরআন হায় হায় কোরআন না ছোঁয়ার কারণে, তেলাওয়াত না করার কারণে কোরআনের উপর এরকম মাকড়সার বাসা বেঁধে গেছে। কথা বলেন ঠিক কিনা? অথচ ঘরের টেলিভিশনটা প্রতিদিন রিমোট চাইপা চাইপা ছত্রিশ বার ওই টেলিভিশন চকচকা করে দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? আগেকার দাদি আর নানিরা তসবির দানা টিপতো, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। এখনকার খালারা চাপ দেয় মোবাইলের রিমোট। কথা বলেন ঠিক কিনা? সপ্তাহে ছত্রিশ হাজার বার যাইতে হয় ওই যে মেকারের দোকানে রিমোটটা ওয়াশ করার জন্য। কথা বলেন ঠিক কিনা? মিথ্যা কথা কইলাম মনে হয়? না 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 না। ওই যে বলে হুজুর আমার স্বামী প্রতিদিন ফজরের নামাজ পড়িয়া ওই তাক থেকে একটা বই আনিয়া সুন্দর করে ওই বইটা মেলা করিয়া এই বইটা খুলিয়া সুন্দর করে আমার স্বামী এইভাবে আঙ্গুল বুলাইতো আর বলতো, ও হুজুর, আমার স্বামী বলতো, আল্লাহ আপনি সত্য, আপনার কালাম সত্য, আল্লাহ আমি আপনার কালাম পড়তে পারি না, কিন্তু আমি আপনার কালামকে মহব্বত করি, আল্লাহ আপনার কালাম সত্য, আপনি সত্য, আপনার কিতাব সত্য। হুজুর আমার স্বামী প্রতিদিন ফজরের নামাজ আদায় কইরা কইরা এইভাবে কোরআনুল কারীম ওই কিতাবটা খইলা খইলা ওই প্রতি পেজে প্রতি লাইনে একটা করে আঙ্গুলের ছাপ, এখন পর্যন্ত আমার স্বামীর আঙ্গুলের ছাপ ওই কিতাবের মধ্যে আছে। বলুন না আল্লাহু আকবার। হয় নাই মুসলমানের আওয়াজে বলুন আল্লাহু আকবার। এইভাবে যখন বলে যে আমার স্বামী ফজরের নামাজ পড়িয়া ওই বইটা খুলিয়া সুন্দর করে বলতো, আমার মাওলা সত্য, আমার মাওলার কিতাব সত্য। ও মুসলমান বাপজানরা, আজকে দুনিয়ার জমিনে কত গল্পের বই পড়ি, কথা বলেন ঠিক কিনা? কত গানের বই পড়ি, এত মজা লাগে না। আল্লাহ এমন একটি কালামে হাকিম দান করেছেন, যতই পড়ি ততই মজা লাগে, কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান ইমানদার বাপজানরা, ও যুবক ভাইরা, ওই মহিলাকে যখন জিজ্ঞাসা করেছে, মহিলা জবাব দিয়েছে, হুজুর আমার স্বামী তেমন কোনো আর আমল করতো না। ইমাম গাজালি রহমাতুল্লাহি আলাইহির বুঝতে আর বাকি নাই নাই নাই। দেখেন কুরআনুল কারীম তেলাওয়াত করতে জানে না, কিন্তু কুরআনকে মহব্বত করার কারণে ইমাম গাজ্জালী রহমাতুল্লাহি আলাইহি দেখেন পরিলক্ষিত করে চিন্তা করে দেখে ওই যে কাঠুরিয়া ব্যক্তি, ওই কাঠুরিয়া ব্যক্তির কবর থেকে দুনিয়ার জমিনে আল্লাহ তার কবর থেকে জান্নাতের সুঘ্রাণ বের করিয়া দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। আপনার আমার কবর থেকে কি এরকম হতে পারে না না পারে? পারে না না পারে? এই জন্য কুরআনুল কারীম তেলাওয়াত করতে হবে, কুরআনকে মহব্বত করতে হবে, কুরআনের সাথে সম্পর্ক রাখতে হবে। কথা বলেন ঠিক কি না? এমনকি ইমাম গাজ্জালী রহমাতুল্লাহি আলাইহি বলেন, এই কুরআনকে শুধু মহব্বত করেছে, মহব্বত করার কারণে তার চেহারাটা জান্নাতি ব্যক্তিদের চেহারা নিয়ে মিলিয়ে গেছে। কথা বলেন ঠিক কি না?